দ্বিতীয় নম্বর নিয়ামত রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তোমাদেরকে জিহ্বা দিয়েছি কথা বলার জন্য। রব্বুল আলামিন যদি সুন্দর করে আমাদের মুখের মধ্যে জিহ্বা জবান না দান করতেন তাহলে আমরা কথা বলতে পারতাম নাকি? আওয়াজ করে বলেন, পারতাম নাকি? আমরা কথা বলতে পারতাম না। পৃথিবীর বুকে অনেক লোক আছে দেখতে সুন্দর, হ্যান্ডসাম, হাঁটতে পারে, চলতে পারে, সব কিছুই করতে পারে। পৃথিবীর এমন কোনো কাজ নাই যে কাজ সে করতে পারে না, আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা তাকে জবান দেয় নাই। তার সঙ্গে যখন কথা বলতে যাবেন সেই ব্যক্তি আপনার সঙ্গে কথা বলতে পারবে না, মানে সে বোবা। এমন লোক সমাজের মধ্যে কম অনেক লোক আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিলেন, যে জবানের মাধ্যমে আমরা কথা বলি। আপনার কথা বলতে মনে চাই, স্ত্রীর সঙ্গে আমরা কথা বলি, এমন আছে না নাই? মায়ের সঙ্গে কথা বলতে মন চাই, কথা বলি, ঠিক না বা ঠিক? বাবার সঙ্গে কথা বলতে মনে চাই, কথা বলি। ওস্তাদের সঙ্গে কথা বলতে মনে চাই, ওস্তাদের সঙ্গে কথা বলি। বন্ধুর সঙ্গে ঘন্টার পর ঘন্টা আমরা আলাপচারিতা করি মোবাইলের মধ্যে, আছে না নাই? পৃথিবীর সমস্ত মানুষের সঙ্গে আমরা কথাবার্তা বলি। জবান যদি রব্বুল আলামিন আমাদেরকে না দিতেন তাহলে পৃথিবীর কোনো মানুষের সঙ্গে কথা বলতে পারতাম নাকি? আপনারা লক্ষ্য করে দেখবেন, একজন পিতা একজন মাতা, তার চারটা যদি সন্তান হয়, তিনটি সন্তান যারা সুন্দর করে কথা বলতে পারে, অনেক সময় তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে যায়, ঠিক না বা ঠিক? কিন্তু যেই সন্তানটা কথা বলতে পারে না, যে সন্তানটা বোবা, তাকে অনেক সময় অনুষ্ঠানের মধ্যে, বিভিন্ন বিয়ে বাড়ির অনুষ্ঠান বলেন আর যেই কোনো অনুষ্ঠান বলেন, নিয়ে যায় না, আছে না নাই? আবার বাসায় মেহমান এসেছে, আত্মীয় স্বজন এসেছে, দূর দূরান্ত হতে পরিচয় যখন করিয়ে দেয়, সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়, কিন্তু ওই সন্তানের সঙ্গে পরিচয় করিয়ে দেয় না যে বোবা। এমনও সমাজের মধ্যে আছে না নাই? তাহলে আপনি কল্পনা করুন যে আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিলেন, এই জবানের কত দাম। জবান না থাকলে আমরা কথা বলতে পারতাম না। এই জবানটা ভালো কাজের মধ্যে ব্যবহার করার দরকার আছে না নাই? এই জবান দিয়ে আমরা কোরআন তেলাওয়াত করব, এই জবান দিয়ে আমরা নামাজের যে দোয়াগুলো আছে এই দোয়াগুলো পড়ব, এই জবান দিয়ে আমরা আল্লাহর জিকির করব। তাহলে জবানের সঠিক হেফাজত হবে, ঠিক না ব্যাঠিক? এই জবান দিয়ে কারো গীবত করা যাবে নাকি? কারো শিকায়ত করা যাবে নাকি? কারো বিরুদ্ধে কথা বলা যাবে নাকি? আওয়াজ করে পড়েন, যাবে নাকি? কিন্তু এই জবান দিয়ে চায়ের স্টলে বসে এক কাপ চা খায় 3 ঘন্টা ধরে অমুক নেতা খারাপ, অমুক এলাকার নেতাটা ভালো নয়, অমুক গ্রামের ব্যক্তিটা হজ করেছে কিন্তু এখনো মানুষের আল ঠেলে, এমন গীবত শিকায়ত করি কি করি না?
আমাদের এলাকার মধ্যে, এই এলাকার মধ্যে যতগুলো চায়ের স্টল আছে, বেশিরভাগ চায়ের স্টলে টিভি আছে না নাই? আওয়াজ করে বলেন, টিভি আছে না নাই? টিভিওয়ালা টিভি জুড়ে দেয় আর এক কাপ চা খায়। যে ব্যক্তি চা খাচ্ছে, এক কাপ চা দিয়ে 3 ঘন্টা পর্যন্ত মানুষের গীবত শিকায়ত করে, এমনও লোক এই সমাজের মধ্যে আছে না নাই?